আল্লাহ নবীকে বললেন, আন আকথারি মা ইদখিলুন নাসান নার। আল্লাহর নবী আপনি বলেন, কোন বস্তুটা বেশি বেশি কি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? আল্লাহর নবী আবার দুইটা কথা বললেন। এক নাম্বার হলো আলফাহাম ওয়ালফার, এক নাম্বার হলো মুখমণ্ডল জিহ্বা মুখমণ্ডল, দুই নাম্বার হলো লজ্জা স্থান। এই মুখমণ্ডলের কারণে, জিহ্বার কারণে আর লজ্জা স্থানের কারণে যেন বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। আমার দিকে লক্ষ্য করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুখমণ্ডল দিয়েছেন, জিহ্বা দিয়েছেন। আল্লাহ আমাদেরকে যাদেরকেই যেন কথা বলার ক্ষমতা দিয়েছেন, এই জবানকে যেন যেন অপ্রয়োজনীয় অশ্লীল ভাষা ব্যবহার করবেন না, অহেতুক কথা বলবেন না, অপ্রয়োজনীয় যেন কথা বলবেন না। কেন কেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কফের সতেরো আঠারো নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের ডানে বামে ডানে বামে দুইজন ফেরেশতা নিয়োজিত রেখেছেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আপনি যা মুখ থেকে উচ্চারণ করবেন, মুখ থেকে আপনি যা কথা বের করবেন, প্রত্যেকটা কথাকে লেখার জন্য দুইজন ফেরেশতা যেন আল্লাহ নিয়োজিত রেখেছেন। প্রত্যেকটা কথার কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। এই কারণে যেন মুখকে যেন বেকন্ট্রোল করা যাবে না, মুখকে যেন অহেতুক কথা বলা যাবে না, প্রত্যেকটা কথার যেন তা লিপিবদ্ধ হয়। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর বুকে এমন একটি জায়গা রয়েছে, আমাদের সমাজের ভিতরে এমন একটা জায়গা রয়েছে, সেই জায়গাতে সব চাইতে মানুষ মুখটাকে অপ্রয়োজনীয় কথাই যেন ব্যবহার করে, মানুষ সেখানে যেন অহেতুক কথা বলে, মানুষ মানুষের একে অপরে যেন গীবত করে, একে অপরে যেন মানুষের পরনিন্দা করে, পরচর্চা করে। সেই জায়গাটার নাম হলো চায়ের দোকান। যারা চায়ের দোকানে বেশি বেশি করে আড্ডা দেবে, যারা চায়ের দোকানকে বেশি অগ্রাধিকার দেবে, আমি এমন একটা এই বছর প্রত্যেকটা জালসাই যেন একটা কথা বলি, ভালো করে শুনে নেন। জাহান্নাম যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো, জাহান্নাম যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো চায়ের দোকান। যে যত চায়ের দোকানে বসবে তার জন্য জাহান্নাম যাওয়াটা যেন সহজ হয়ে যাবে। কেন কথাটা বললাম? এমন একটা কথা আপনাকে আর একটা দ্বিতীয় নাম্বার কথা বলতে চাই।
স্ট্যান্ড ব্যাংকে যেমন টাকা জমা করা হয়, পাঞ্জাব ব্যাংকে যেমন টাকা জমা করা হয়, অনুরূপ চায়ের দোকানটা এমন একটি জায়গা, সেটা হলো পাপ জমা করার একটি ব্যাংকিং ব্যবস্থা। যে যত চায়ের দোকানে বসবে, যে যত চায়ের দোকানে আড্ডা পিটবে, তার তত মানুষের পরনিন্দা করবে, একে অপরে খোঁজম করবে, মানুষের সমালোচনা করবে। এর যতটা খারাপ পাপ হবে, এই খারাপ পাপ জমা হতে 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 আপনি এবার দেখে সকালে ফজরের সালাত আদায় করলেন, বাড়ি গেলেন না, চায়ের দোকানে সরাসরি বসে গেলেন। ছয়টার সময় এক কাপ চা খেলেন, বাড়ি গেলে যেন সকাল নয়টার সময় এক কাপ চা আর খাওয়ার জন্য তিন ঘন্টা মানুষের গীবত করলেন। এই রকমভাবে যদি আপনি মাসে তিন ত্রিশে কত হয়, এইভাবে যদি আপনি মাসে বছরে আপনার জীবনটাকে যদি চায়ের দোকানে অতিবাহিত করে দেন, তাহলে আপনার কতটা যেন পাপ জমা হবে। এই জন্য আপনাদেরকে একটা কথা বলতে চাই, চায়ের দোকানে প্রয়োজন আছে, প্রয়োজন সেরে তাড়াতাড়ি করে বাড়ি চলে যান, সেখানে অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। কেন কেন কেন? আল্লাহর নবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের আল্লাহর প্রতি ভয় থাকে, তোমাদের যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে, আখিরাতের প্রতি যদি ঈমান থাকে, আল্লাহর নবী বলেছেন ফালিয়াকুল খায়রান, তবে তোমরা ভালো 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 কথা বলো, নচেত তোমাদের প্রয়োজন নাই, তোমাদের কথা বলার দরকার নাই। সেখানে আউলিয়া তোমরা যেন সেখানে চুপ থেকে যাও, অপ্রয়োজনীয় ভাষা ব্যবহার করা যাবে না। কেননা আল্লাহর নবীকে যখন হযরত আবু হুরায়রা প্রশ্ন করলেন, আল্লাহর নবী এমন কোন বস্তু রয়েছে সেই বস্তুটা বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যায়? তার মানে নবীজি প্রথমে তুলে ধরলেন সেটাই হলো মুখ। মুখ যদি বেকন্ট্রোল হয়ে যায়, জবান যদি বেকন্ট্রোল হয়ে যায়, তাহলে এই কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। দ্বিতীয় নাম্বার হলো লজ্জা স্থান। লজ্জা স্থান এমন একটি অঙ্গ, এর দ্বারাতে মানুষের যেন বিভিন্ন পাপে লিপ্ত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে আল্লাহ ইমানদারকে বলেছে, হে মুমিন সকল, হে ইমানদারগণ, তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো, তোমরা তোমাদের লজ্জা স্থানের জৈনঙ্গর হেফাজত করো। তার মানে আল্লাহ লজ্জা স্থানে হেফাজতের কথা বলেছে। আর একটা হাদিস শোনেন, আল্লাহর নবী বলেছে, কেউ যদি মুখমণ্ডল দুই নাম্বার লজ্জা স্থানের কেউ যদি হেফাজত করে নাই, কেউ যদি জিম্মেদারি নিয়ে নাই, তাহলে নবীজি বলেছেন আমি নবী মুহাম্মদ তার জন্য জান্নাতের গ্যারেন্টি নিয়ে নিলাম।
কত বড় কথা বলেছেন, শুনতে আপনাকে যত ছোটই লাগুক, কথাটা কত ওজন আছে, কতটা চিন্তা ভাবনার করার দরকার আছে একবার ভাবেন তো। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কেউ যদি তার মুখ লজ্জা স্থানের যদি কেউ জিম্মেদারি নেয়, তাহলে আল্লাহ রসুল বলেছেন আমি তার জন্য জান্নাতের গ্যারেন্টি নিলাম। কত বড় কথা, এটাকে সামান্য মনে করিয়েন না। তাহলে এইখানেই তিরমিজির হাদিস থেকে দুইটা পয়েন্ট পাওয়া গেল, মানুষই জাহান্নামে যাবে, তবে কেন যাবে? তার মুখের কারণে, লজ্জা স্থানের কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। এবার দেখেন একটা হাদিস, বুখারী শরীফের হাদিস, এক হাজার তিনশত ছিয়াশি নম্বর হাদিস। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফজরের হযরতে সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত আদায় করালেন, তারপর আমাদের দিকে মুখ ফিরিয়ে বসলেন। আমাদের ইমাম সাহেব মুখ ফিরিয়ে বসে তো, অনুরূপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরে বসার পর সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন, সাহাবীরা তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছ? তখন সাহাবীরা বলছেন, না আল্লাহ রসুল কোনো স্বপ্ন দেখেনি, আল্লাহ রসুল স্বপ্ন দেখেনি। আবার সাহাবীরা আল্লাহ রসুলকে প্রশ্ন করছেন, আল্লাহর নবী আজকে রাত্রে কি আপনি কোনো স্বপ্ন দেখেছেন? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ আজকের একটা একটা স্বপ্ন দেখি। সাহাবীরা বলছেন, আল্লাহ নবী কি স্বপ্ন দেখেছেন একবার বলুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, দুইজন ব্যক্তি আমার কাছে আসলো, আসার পর যেন আমাকে ওপর দিকে নিয়ে গেল। যেতে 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 অনেকটা দূর চলে গেলাম, দেখতে পেলাম এক ব্যক্তি যেন চিত হয়ে শুয়ে আছে, আর অপরজন যেন তাকে তার মাথায় পাথর মেরে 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 যেন তার মাথাটাকে চৌচির করেছে। সঙ্গে সঙ্গে তখন নবীজি বললেন, জিব্রাইল তুমি বলো এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে? তখন জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনাকে পরে বলা হবে, আপনি সামনে বাড়ুন। তো নবীজি বলছেন, আমি যেন আরো দূর চলে গেলাম, অনেকটা দূর অগ্রসর হলাম, যেতে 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 অনেকটা দূর যখন অগ্রসর হয়ে গেলাম, দেখতে পেলাম একটা তন্দুর চুলহার মতো, তন্দুর আখার মতো ওপরটা যেন সংকীর্ণ হয়ে আছে, আর ভিতরটা যেন প্রশস্ত রয়েছে। ওই আখার ভিতরে যেন আগুন আর আগুন আর আগুন, আর তার ভিতরে আগুনের ভিতরে যেন নারী আর পুরুষ যেন উলঙ্গভাবে, নারী আর পুরুষ, পুরুষ আর নারী যেন উলঙ্গ অবস্থায় যেন চিৎকার করেছে। তখন নবীজি তখন জিজ্ঞাসা করলেন, জিব্রাইল তুমি বলো এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হয়েছে? সঙ্গে সঙ্গে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, এদের শাস্তির কারণ হলো এরা হলো এদের শাস্তির কারণ হলো পৃথিবীর বুকে এরা হলো জেনাখোর, এরা দুনিয়ার বুকে জেনা করেছে। তারপরে নবীজি বললেন, জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আরো সামনে বাড়ুন, আরো দেখতে পাবেন। তো নবীজি বললেন, সাহাবীদেরকে বলছেন, আমি যেন আরো দূরে অগ্রসর হলাম। তো যেতে যেতে দেখতে পেলাম একটা পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী, আর সেই রক্তের নদীতে যেন মানুষ সাঁতার কাটছে। সাঁতার কাটতে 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 এই যখন নদীর তীরে আসার চেষ্টা করে, তখন নদীর তীরে যখন আসার চেষ্টা করে তখন যেন তাদের মাথায় পাথর মেরে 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 তাদেরকে যেন আবার পুনরায় তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। নবীজি বলেন, জিব্রাইল এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হয়েছে? এবার তখন জিব্রাইল আমিন বলতে আরম্ভ করলেন, আল্লাহর নবী আপনি এক নম্বর যেটা দেখতে পেলেন যে প্রথমে একজন ব্যক্তি শহীদ অবস্থায় আর একজন ব্যক্তি যেন তার মাথায় যেন পাথর মেরে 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 যেন তাকে আঘাত করেছে। এর শাস্তির কারণ হলো এই ব্যক্তি দুনিয়ার বুকে কোরআন তেলাওয়াত করতে শিক্ষা করেছিল, কোরআন তেলাওয়াত করতে জানতো, তারপর যেন তারা কোরআন তেলাওয়াত করে নাই, কোরআন অনুযায়ী যেন তারা জীবন যাপন করে নাই। তার মানে যারাই কোরআন পড়তে জানেন, যারা কোরআন শিক্ষা গ্রহণ করেছেন, আমার সম্মুখে যারা বসে আছেন, মা বোনেরা যারা আছেন, যারা আলেম ওলামা আছেন তাদের কথা বাদ দিলাম, তারা সহ আলেম ওলামা যারা আছেন, যারাই সাধারণ পাবলিক, যারাই কোরআন শিক্ষা গ্রহণ করেছেন, তাদেরকে যেন প্রতিনিয়ত যেন কোরআন তেলাওয়াত করতে হবে। একটা কথা মনে রাখবেন, আমাদের সমাজের ভিতরে এমন অবস্থা হয়ে আছে, মানুষ শুধু রমজান মাসেই যেন বেশি করে কোরআন তেলাওয়াত করে, আবার যখন রমজান শেষ হয়ে যায় আবার তখন আলমারিতে যেন সুকেসে সাজিয়ে রেখে দেয়, আবার বছর আসবে তখন যেন কোরআন তেলাওয়াত করবে, তখন দেখবেন এক আঙুল পরিমাণ যেন কোরআনে ধুলা পড়ে আছে। এই যেরকম চরিত্র স্বভাব যেন না হয়। যদি কালে আপনি বাৎসরিক ইমানদার হন যে আমি যেন রমজান মাস আসলেই যেন কোরআন তেলাওয়াত করব, একটা কথা মনে রাখবেন যে মুহররমুল হারাম, হারামের মাস রয়েছে একটা হলো রজব মাস, তার ভিতরে সবচাইতে সম্মানিত মাস বারোটি মাসের ভিতরে সেটা হলো রমজান মাস। আর মর্যাদা মান মর্যাদা সম্পূর্ণ মাস চারটা হারামের মাস রয়েছে, তার ভিতরে একটা হলো রজব মাস। মানুষ রজব মাসে বেশি বেশি করে ইবাদত করত, কোরআন তেলাওয়াত করত। শাবান মাসটাকে যেন মানুষ যেন অত গুরুত্ব দিত না। আল্লাহর নবী তখন বেশি বেশি করে শাবান মাসে যেন সিয়াম পালন করতেন। তার মানে শাবানের যে কতটা ফজিলত রয়েছে, আমরা মনে মনে ভাবি রজব গেল, তার মানে মহরম গেল, যতগুলো মাস ছিল সব গেল, রমজান আসবে তো বেশি করে ইবাদত করব। একটা কথা মনে রাখবেন, এইভাবে যখন মানুষ সাবানকে গুরুত্ব দিত না, আল্লাহর নবী শাবান মাসটাকে বেশি বেশি করে গুরুত্ব দিতেন, শাবান মাসটাকে বেশি বেশি গণনা করতেন। সাহাবীরা প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাসকে কেন বেশি গুরুত্ব দেন, শাবান মাসকে কেন আপনি এত বেশি সিয়াম পালন করেন? তখন আল্লাহর নবী বলেছিলেন, রজব আর রমজান, রজব আর রমজান, রজব আর রমজানের মধ্যবর্তী একটি মাস আছে, সেই মাসটির নাম হলো শাবান মাস। মানুষ শাবানকে যেন ইবাদতে যেন গাফেল থাকে, মানুষ মনে মনে ভাবে যে রমজান আসবেই তো যেন আমি রমজানে বেশি ইবাদত করব। এই কারণে বিশ্ব নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসটাকে যেন বেশি বেশি করে গুরুত্ব দিতেন। এবার আপনাকে আমি কেন এতটি কথা বললাম? শুধুমাত্রই যারা শুধু রমজান মাস আসবে তো ইবাদত বেশি বেশি করে করব, কিয়ামুল লাইল করব, তারাবির আদায় করব, কোরআন তেলাওয়াত করব, জি করতেই হবে, কিন্তু সদা সর্বদা কোরআনকে জারি রাখতে হবে, কোরআন পড়তে হবে। নচেত কোরআন শিক্ষা গ্রহণ করেছেন, কোরআন পড়তে জানেন, আর কোরআন শিক্ষা গ্রহণ করার পর যদি কোরআনটাকে তেলাওয়াত না করেন, তাহলে এইভাবে এই যেন শাস্তির সম্মুখীন হতে হবে। এইভাবেই শাস্তির সম্মুখীন হতে হবে যে যারা কোরআন শিক্ষা গ্রহণ করেছে আর কোরআন সকালে ফজরে সলাত আদায় করলে চলে গেল চায়ের দোকান, মাগরিবের সলাত আদায় করলে চলে গেল চায়ের দোকান, এইভাবে সময়গুলোকে চায়ের দোকানে নষ্ট করে আজকে কোরআনটাকে তেলাওয়াত করছে না। তার মানে যারা কোরআন পড়তে জানেন তাদেরকে আমি বলে যাই, সবা সর্বদা যখনই আপনি অবসর সময় পাবেন তখনই কোরআন তেলাওয়াত করবেন। যারা মা বোনেরা আছেন, যারা শিক্ষা গ্রহণ করেছেন, মা বোনেরা কোরআন তেলাওয়াত করবেন, অনেকেই করে। সবাই এটা মনে রাখতে হবে, প্রত্যেকটা মাস রমজান মাস বলে নয়, যতদিন আপনার আল্লাহর শ্বাস রেখেছেন, হায়াত রেখেছেন, ততদিন আপনাকে জ্ঞান থাকাকালীন অবসর সময় পাবেন, কোরআন তেলাওয়াত করবেন। এবার দেখেন, জিব্রাইল তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নাম্বার আপনি দেখতে পেলেন তন্দুর চুলহার মতো, ওপরটা যেন সংকীর্ণতা রয়েছে, ভিতরটা যেন প্রশস্ত রয়েছে। এই ধরনের শাস্তি আগুনের ভিতরে পুরুষ আর নারী যেন চিৎকার করেছে। এর কারণটা হলো, এরা হলো ব্যভিচার কারণেওয়ালা, ব্যভিচার কারণেওয়ালি পুরুষ এবং মহিলা, মহিলা এবং পুরুষ উভয় জেনা করার কারণে তাদেরকে আগুনের ভিতরে উলঙ্গ করে ফেলা হয়েছে। তৃতীয় নাম্বার নবীজিকে বললেন জিব্রাইল, আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা দেখতে পেলেন পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী, সেই রক্তের নদীতে যেন মানুষ সাঁতার কাটছে, সেখানে যেন গন্ধের কারণে টিকা যাচ্ছে না। এরা হলো সেই সুদখোর, যারাই সুদ দেবে, যারাই সুদ খাবে, সুদ দেনেওয়ালা সুদ খানেওয়ালা, সুদ দেনেওয়ালা সুদ খানেওয়ালা, উভয়কে আল্লাহ জাহান্নামে সেই রক্তের নদীতে ফেলে দেবে। যারা সুদ খাবে তাদেরকে এইরকম পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদীতে তাদেরকে ফেলে দেওয়া হবে। কেমন সুদের কতটা গুনাহ, এক টাকা যদি কেউ সুদ খায় তাহলে তার কতটা গুনাহ, এর সত্তরটি স্তর রয়েছে। তার নিম্ন স্তর হচ্ছে মায়ের সঙ্গে জেনা করা সমতুল্য গুনাহ। তার মানে এখনকার মানুষ, বর্তমান অনেক মানুষ সুদখোর, সুদ খায়, অট্টালিকা করেছে, বাড়ি গাড়ি টাইলস মার্বেল লাগিয়ে এসি লাগিয়ে খুব সুন্দর বাড়ি, ভালো কথা। ওকে যদি আবার বলা হয় সুদখোর, ওই সুদখোরের বাড়ি এটা, সে খুশি হয়, সে মনটা আরও তার প্রফুল্ল চিত্রে হয়ে উঠে যে আমি সুদখোর মানে আমি ধনত্বশালী ব্যক্তি। কিন্তু ওই হারামখোর জানে না সুদ খাওয়ার সবচাইতে নিম্ন যেটা পাপ সত্তরটি ভাগের ভিতরে, সেটা হচ্ছে মায়ের সঙ্গে জেনা করা। তাকে যদি বলা হয় জেনাখোর, তাহলে তার মাথায় ব্যথা হবে। যদি সুদখোর বলেন তো অত ব্যথা হবে না। বুঝতে পারছেন? এখন বর্তমান সিচুয়েশন, পুরুষ সুদ খাচ্ছে খাচ্ছে, মহিলাদের ভিতরে অভাব নাই, বন্ধন লোন কত রকম লোন যে বাড়ি বাড়ি দিচ্ছে, প্রত্যেকটা মুসলিমকে সুদের ভিতরে জড়িত এইভাবে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। ভাবতে পারছেন? নিজে সুদ খাচ্ছেন, ব্যাংক ব্যাংকে টাকা লেনদেন করছেন, কিছুই বুঝতে পারছেন না, ভাবছেন টাকা আমার, এইভাবে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা করে যদি আপনি টাকাটা নেন, আপনার কত টাকা সুদ হয়? আল্লাহ যেন আমাদেরকে এইরকম জঘন্য পাপ থেকে আমাদেরকে দূরে রাখো, আল্লাহ আমিন। এবার দেখেন, আলোচনা করছিলাম যে মানুষ জাহান্নামে যাবে, তবে কেন যাবে, কেন যাবে? তাহলে এইরকম পাপ যারা কোরআন শিক্ষা গ্রহণ করেছে আমল করে না, তেলাওয়াত করে না। দুই, জেনাখোর, যারা ব্যভিচার করে পুরুষ এবং মহিলা। তো মহিলা এবং পুরুষ ব্যভিচার করে না তো মানুষ। সুদ কে খায়? গরু খায়, ছাগল খায় না মানুষে খায়? তো সুদ খায়, মানুষ খায়। তবে জাহান্নামে যাবে গরু ছাগল যাবে না মানুষ যাবে? তার মানে ভাবছেন যে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা এত সুন্দর মানুষ জাহান্নামে যাবে, কেন যাবে? মুখের কারণে জাহান্নামে যাবে, লজ্জা স্থানের কারণে জাহান্নাম যাবে, সুদ খাওয়ার কারণে যাবে, ব্যভিচার করার কারণে যাবে। কারণগুলো শুধু আপনাদেরকে বলছি, খুব ভালো করে শুনে। এবার।